আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো গাইস, আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। তো 5000 টাকা ব্যালেন্সে আছি। 5000 টাকার এই অ্যামাউন্ট থেকে কত টাকা উইন করতে পারি সেটাই দেখব। First of all Indian pokers থেকে শুরু করব, because Indian পোকার থেকে খেলতেছি, দেখছেন না, এটার ভিতরে কিন্তু মোটামুটি আকারে ভালো উইন করা যাবে। আর আপাতত লো ব্যালেন্স নিয়ে খেলতে আসলে কখনোই তাড়াহুড়া করবেন না, আপনি নিজেকে নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করবেন, নিজের কাছে নিজে একজন ব্র্যান্ড হওয়ার চেষ্টা করবেন। ভাই, যে নিজের কাছে ভালো সে সবার কাছেই ভালো। একটা মানুষ যদি নিজের কাছে ভালো না হতে পারে বা নিজের কাছে যদি অপছন্দের হয়, তাহলে আরেকজনের কাছে কীভাবে পছন্দের হবে? দেখেন, এখানে এসে যে 5000 টাকা আসে বলে যে 200-300 করে ধরবো, এমনটা না। আমাদের টোটাল অ্যামাউন্টের 5% ধরা সব থেকে ভালো হয়, সব থেকে রিস্ক মুক্ত হয়। আমাদের যদি লস হয়ে যায় গায়ে একটা লাগবে না, আমরা চাইলে সেই টাকাটাকে কয়েক সেকেন্ডের মধ্যে রিকভার করে ফেলতে পারবো। ভাই, আপনি যদি এখানে মানে অরিজিনাল রুলস বা গাইডটা না জানেন, তাহলে এখান থেকে আপনার লস হওয়ার সম্ভাবনাটা প্রচুর পরিমাণে থাকবে। তো আপনারা ভালো কিছু গেমস যদি একসাথে খেলতে পারেন বর্তমান সময় মেগাপারি সাইটটাতে, তাহলে অনেক ভালো উইন করতে পারবেন। ঠিক আছে, আপনি এত পরিমাণ উইন করতে পারবেন যে আপনি খুশি হয়ে যাবেন আর চিন্তা করবেন, হাই হাই রে ভাই, এত বড় উইন কীভাবে করলাম আমি। তো এখন দেখতে পারতেছেন 5000 টাকার একটু কম আছে। ওকে গাইস, দেখছো 150 টাকা 10-এর একটু উইন করতে পারছি। তো বড় শটগুলা কিন্তু ইজিলি দিতেছে, 10 গুণে পাইলে ভালো লাগে। এখন চিন্তা হচ্ছে 50 গুণে একটা দিলেই হয়। ব্যালেন্স মেবি কমাতে হতে পারে বা বাড়াতেও হতে পারে। আমাকে পেয়ারে দিচ্ছে বারবার। আমার প্রয়োজন কি জানো? 3 অফ এ কাইন্ড, এটা প্রয়োজন, এটা পেলে ভালো হতো। তো 5, ওকে, আবার স্ট্রাইক একটা দিল। স্ট্রাইক পাইলেও শান্তি লাগে ভাই। 10 একটা অ্যাপ্রক্স বড় সড় অ্যামাউন্টের মধ্যে পড়ে, একসাথে 10 যদি দুইটা পড়ে তাহলে আর কিছু লাগে না, বুঝছেন? আর 10-এর মধ্যে যখন পড়ে তখন একটা শান্তি লাগে। 50 বা 75-এ কিন্তু এখানে পাওয়ার সুযোগ সুবিধাটা অনেকটাই বেশি যদি আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং কোম্পানির স্পেশাল প্রোমো কোডগুলোতে এরকম বড় শটগুলো নেওয়ার সুযোগ সুবিধাটা অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখছেন অলরেডি 8000 টাকা কিন্তু কমপ্লিট। আমরা অনেকেই মনে করি ক্র্যাশ গেমসেই শুধু ইনকাম করা সম্ভব, আদার্স গেমসে ইনকাম করা সম্ভব না। এই ইন্ডিয়ান পোকার বা ভারতীয় এই জনপ্রিয় গেমসটা কিন্তু এতটা সোজা কিছু না। আমরা অনেকে মনে করি যে আমাদের দেশের আশেপাশের টেকনোলজিগুলো খুব ছোটোখাটো বা মানুষগুলোর মধ্যে কোনো জ্ঞান বুদ্ধি নাই, সব কিছু বিদেশের মানুষের মধ্যেই আছে। ভাই, বাংলাদেশ ভারতের মানুষ, এদের মধ্যে যেই পরিমাণ জ্ঞান আপনি বিভিন্ন বড় বড় কান্ট্রির মধ্যে গেলেও পাবেন না। এই যে জাপানিজ মানুষেরা, এদের কিন্তু জ্ঞান বুদ্ধি দিছে, তাদের সাথে তাদের একটা জিনিস দিছে, সেটা হচ্ছে ভাই অলসতা নাই, কর্মঠে মানুষ, সারাদিন কাজ করবে, কাজ করে নিজেদের উন্নতি ঘটায়।
তারা এর জন্য পুরো পৃথিবী থেকে 50 বছর, সরি বাংলাদেশ থেকে প্রায় 50 বছর না 10 বছর যেন আগে আছে। তো তারা ভাই নিজেদেরকে নিজেদের কাছে প্রতিষ্ঠিত করেছে, তারা নিজেদের গুণ নিজেদের ট্যালেন্ট দেখাতে পেরেছে। আর আমরা তো ভাই নিজেদের ট্যালেন্ট থাকলে আরও ডাকি, হাই হাই রে খেয়াল এলে ঝামেলা, তো এগুলো চলবে না ভাই, বুঝছেন? তো দেখছেন অলরেডি কিন্তু 7400 টাকা আছে। আপনিও যদি চান প্রত্যেক দিন অল্প অল্প করে ভালো পরিমাণ আর্নিং করবেন, তাহলে মেগাপারিতে স্ক্রিনের দেওয়া BB6K promo কোডটা ব্যবহার করে নতুনভাবে একটা অ্যাকাউন্ট করে ফেলেন। আমি নিজে এই BB6K promo কোডটা ব্যবহার করে বর্তমান সময় খেলতেছি এবং অনেক ভালো এবং বড়সড় আকারে প্রফিট করতে পারছি। আপনার যদি ইচ্ছা থাকে এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করবেন, তাহলে দেরি না করে BB6K দিয়ে অ্যাকাউন্ট করেন। এটা অথরাইজ প্রোমো কোড হওয়ায় আপনার ডিপি উইথড্র নিয়ে কখনো সমস্যায় পড়তে হবে না। আমাদের অনেকেরই ভাই ডিপি উইথড্রতে নানান সমস্যা দেখা দেয়, অনেক দিন লেগে যায়, কয়েকদিন পর্যন্ত চলে যাওয়ার পরও আমাদের ডিপি উইথড্র হয় না। এই সমস্যাগুলো হয় জাস্ট আপনার এজেন্টদের মাধ্যমে ডিপোজিট করেন এর ফলে, এবং একই ওয়াইফাই থেকে বিকাশ বা নগদের মাধ্যমে করেন এর জন্য। তো আপনারা কোম্পানির অথরাইজ প্রোমো কোড ইউজ করেন, তারপরে গিয়া আপনি ডাটা কানেকশন অথবা ওয়াইফাই কানেকশন থেকে নিজের বিকাশ বা যেইটার মাধ্যমে চাচ্ছেন, মোবাইল ব্যাংকিংয়ের যেই সাইটটার মাধ্যমে চাচ্ছেন সেটা দিয়ে আপনি ডিপি করাবেন। তাহলে দেখবেন মাত্র 2 মিনিটের মধ্যে আপনার ডিপিটা হয়ে গিয়েছে এবং উইনিংটাও ভালো পাবেন। আর চেষ্টা করবেন সবসময় সার্ভার আলাদা করে খেলার, যেমন একই ওয়াইফাই থেকে বারবার খেললে এটা আপনার জন্য একটা সেন্সিটিভ ব্যাপার হয়ে যেতে পারে, ভালো উইন না হওয়ার সম্ভাবনাটাও অনেকটা বেশি থাকে। কেননা কোম্পানির অ্যালগোরিদমগুলো আপনাকে ওরকমভাবে ডিটেক্ট করে এবং সিকিউরিটি সিস্টেমটা কিন্তু এতটা সহজ না। তাদের সিকিউরিটি সিস্টেম, মেগাপারির বিশেষ করে সিকিউরিটি সিস্টেমটা অনেকটাই হার্ড। তো যাই হোক, আপনারা যদি চান BB6K use করে অ্যাকাউন্ট করবেন। এখন অনেকে বলতে পারো যে এই BB6K use করে কি মেগাপারি বাদে অন্য কোনো সাইটে খেলা যাবে না? হ্যাঁ, অবশ্যই যাবে। এটা ব্যবহার করে 1xBet, Melbet, Linebet, Megapari সবগুলো সাইটের জন্যই সেম প্রোমো কোড। তো যাই হোক, এখন দেখি উইনিংটা কত দূর পর্যন্ত নিতে পারি। 500 টাকার স্ট্রাইকটা ফাটাই দিল রে ভাই, কপাল খারাপ থাকলে মানে একদম বড় শটগুলো ফাইটা যায়। আবার 500 ধরলাম, এই 500 টাকার শটটা দেখা যাক, এটা যদি বড় একটা অ্যামাউন্ট হয়ে যায় তাহলে অনেকটা খুশি হব। হলো না রে ভাই, ভালো লাগার জন্য খেলতে আসি, মাঝে মধ্যে ভালো লাগাটাও নষ্ট করে দেয়। দেখছেন কত কষ্ট করে কামাইলাম টাকাগুলা, সব টাকাগুলো আবার নিচে চলে আসলো। এখন আবার রিস্ক নিতে হবে, বড় সড়ো অ্যামাউন্টের দিকে আগাতে হবে, তাহলে যদি কিছু উইন করা যায়। এটা হচ্ছে মেন বিষয়। আমাদের ভাই সবসময় রিস্ক নিতে হবে, তাড়াহুড়া করতে হবে না। তাড়াহুড়া করলে মেনটা মানে খেলাটা সমস্যা তৈরি করে। এবং রকেট গেমসের মধ্যে বিশেষ করে ভাই বর্তমানে যে পরিমাণ উইন করাচ্ছে তা আসলে বলে বোঝানোর মতো না। আপনারা যদি না খেলেন তাহলে কখনোই বুঝবেন না।
তো এখন দেখা যাক এই উইনিংসটা কততে নেওয়া যায়। এই যে দেখতে পারতেছেন 3500 টাকা ধরলাম। ওকে গাইস, একটুর জন্য লস খেয়ে যেতাম। তো টোটালি 6000 টাকায় চলে আসছি। বিশাল বড় অ্যামাউন্টে কিন্তু করা হয়ে গেছে। এটা ভালো লাগতেছে ভাই, বড় একটা অ্যামাউন্ট করে। এবার 580 টাকা আর একটা স্ট্রাইক, অ্যান্ড দেখা যাক কত টাকায় নিতে পারি। ওরে বাবুরে ভাই, এটা তো 3x পার করে দিল। আশা করি এটা ভালো গুণে যাবে। হ্যাঁ, বোম শট বলছি না ভাই, বিবি সিক্স ইউজ করার পরে যদি বোম শট না পাও তাহলে কমেন্ট বক্সে এসে জাস্ট তোমার বলবা যে ভাই আমি বিবি সিক্স ইউজ করছি তারপরেও পাই না। কেননা ভাই আমার এই প্রোমো কোডটা সম্পর্কে অনেকদিন ধরে খেলাধুলা আছে এবং এটা সম্পর্কে একটা ভালো ধারণা আছে। সেক্ষেত্রে কোনো সমস্যা হলে আমি আপনাদের সমস্যাটাকে সলভ করে দিতে পারবো। তো যাই হোক, এখন চলেন অল্প ধরতে হবে, তাড়াহুড়া করা যাবে না। 1788 টাকা ধরে সাথে সাথে ব্যালেন্সটার গমারা খাইলাম। তো এখন পরবর্তী শর্টটাও দিলাম একই ব্যালেন্সে, যা 1788 টাকায় পড়ে। তো 1788 টাকা ধরে এখন দেখি ভাই, এটা দিয়ে চাচ্ছি একটা ভালো অ্যামাউন্ট হয়ে যাবে আশা করা যাচ্ছে। এই যে দেখছি দুইয়ের উপরে কিন্তু চলে গেল। অ্যান্ড আমার টোটালি কত টাকা, 14,000 টাকা কমপ্লিট। আল্লাহ হাফেজ।